সাংগঠনিক সম্পাদক
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যশোরে গাছের চারা বিতরণ করা হয়েছে। সোমবার সকালে জেলা বিএনপির আয়োজনে লালদিঘিপাড়স্থ দলীয় কার্যালয়ের সামনে নেতাকর্মীদের মাঝে চারা বিতরণ করা হয়। সদর উপজেলার পনেরোটি ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে বিতরণকৃত এই গাছের চারা রোপণ করা হবে।
দলের সম্মানিত আহ্বায়ক মোস্তফা আমির ফয়সাল এবং সদস্য সচিব পরিশ্রমী জননেতা জনাব আনন্দ।
জেলা বিএনপির সভাপতি সৈয়দ সাবুল হক সাবুর সভাপতিত্বে গাছের চারা বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপিকা নার্গিস বেগম। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, জেলা বিএনপির সাবেক আহ্বায়ক কমিটির সদস্য গোলাম রেজা দুলু, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার রবিউল ইসলাম, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আনজারুল হক খোকন, জেলা যুবদলের সদস্য সচিব আনসারুল হক রানা, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোস্তফা আমির ফেসাল, সাধারণ সম্পাদক রাজিদুর রহমান সাগর, জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাপ্পি। অনুষ্ঠান সঞ্চালনা করেন জেলা ছাত্র দলের ভারপ্রাপ্ত সভাপতি Omar Faruk. Desk report, Dainik Kalyan.